শর্ট ফিল্ম বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে সুন্দরবনের যুবক। সোশ্যাল মিডিয়া আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে উঠেছে। বর্তমান প্রজন্মের কাছে সামাজিক যোগাযোগের মাধ্যম একটা বড় প্ল্যাটফর্ম। আজ আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটারের কথা শুনব। প্রত্যন্ত সুন্দরবন এলাকার HINGALGANJ-এর মামুদপুরের বাসিন্দা রামু বেরা।
এই শর্ট ফিল্মটা আসলে প্রথমে আমরা যখন মানে শুরু করি তখন হচ্ছে দু হাজার আট সাল নাগাদ। তারপরে প্রথমে বড় বড় মানে সিনেমা তৈরি করে আমাদের এই স্কুল মাঠে মামুদপুরে চালাতাম আর কি, বড় পর্দায় অনেকেই দেখতো এটা। আর তারপরে যখন দেখলাম যে আমি যখন বড় বড় করছি, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি, তারপরে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তালনবমী, এরকম করেছিলাম অনেকে, কিন্তু এত বড় দেখলাম এখনকার মানুষ এই বড়টাকে নিতে চায় না, যত শর্ট সেটাকে মানুষ আগ্রহের সঙ্গে দেখে। আর সেই জন্যে তারপর ভাবলাম যে এই শর্ট ফিল্ম বানাই, ওই জন্যে তারপর থেকে চিন্তাভাবনা একটু আলাদা করেছি।
পেশায় গৃহ শিক্ষক। ছোট থেকেই শখ ছিল শর্ট ফিল্ম তৈরি করার, যেখানে বিভিন্ন ধরনের সামাজিক সচেতনতার বার্তা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। বর্তমান সমাজের এমন অনেক ঘটে যাওয়া ঘটনা যা মানুষের মনে কুপ্রভাব ফেলে, এমন সব ঘটনা থেকে সচেতন করতে নিজেই স্ক্রিপ্ট লিখে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলেন। এর সঙ্গে যুক্ত হয়েছেন নিজের ছাত্রছাত্রী ও বন্ধু বান্ধবরা, তাদেরও অভিনয় সকলের মন জয় করে নিয়েছে।
আমি ইন্দ্রাণী বিশ্বাস। আমাদের একটি নতুন কাজ আসতে চলেছে, পরিণতি। এখানে কাজ করে আমার একটি নতুন অভিজ্ঞতা হলো, পুরোপুরি একটা অন্যরকম চরিত্র। এই চরিত্রে কাজ করে আমার খুব ভালো লাগলো এবং আমাদের যারা কো অ্যাক্টাররা ছিল তারাও খুব ভালো করে কাজ করেছে, খুব মন দিয়ে কাজ করেছে এবং আমাদের ডিরেক্টর যে আমাদেরকে খুব সাপোর্ট করেছে এবং আমরা খুব মজা করে কাজটাকে করেছি। তাহলে দেখা হচ্ছে পরিণতিতে।
নমস্কার, আমি কৌশিক ঘোষ। আমাদের একটা নতুন কাজ আসছে, পরিণতি। পরিণতিতে অভিনয় করে আমি নিজের চরিত্রকে অনেকটা ভেঙেছি, অনেকটা গড়েছি। এই ভাঙা গড়া প্রসেসের মধ্যে দিয়েই কাজটা আমাদের এগিয়েছে। তাছাড়া আমাদের কো অ্যাক্টারগুলো খুব ভালো কাজ করেছে, মন দিয়ে কাজ করেছে, খুব প্যাশনেটভাবেই কাজ করেছে। আমাদের ডিরেক্টর খুব ভালোভাবে আমাদের গাইড করেছে, খুব মজা করে আমরা কাজ করেছি। দেখা হচ্ছে পরিণতিতে।
যখন কিছু পারতাম না, অসুবিধা হতো, দাদা আমাদের দেখিয়ে দিত এটা এইভাবে করতে হবে, ওটা এইভাবে করতে হবে, এইভাবে আমাদের শিখিয়ে নিত। আমি দাদার থেকে অনেক কিছু শিখেছি, জেনেছি। তাছাড়াও নতুন মানুষের সাথে পরিচিত হয়েছে, আলাপ হয়েছে। অনেক মানুষকে চিনতাম না, জানতাম না, তাদের সাথেও আলাপ হয়েছে, কথা হয়েছে। আমার খুবই ভালো লেগেছে।
তাদেরও অভিনয় সকলের মন জয় করে নিয়েছে। সুন্দরবনের এই যুবক রামু রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন পাড়া প্রতিবেশী থেকে শুরু করে এলাকার মানুষদের কাছে। এর আগে একাধিক শর্ট ফিল্ম দর্শকদের মন জয় করে নিয়েছে। বর্তমানে পরিণতি নামক একটি শর্ট ফিল্ম তা খুব শীঘ্রই দর্শকদের সামনে আসছে। আমরা রামুর সঙ্গে কথা বলছিলাম, চলুন শুনে নিই তার মুখ থেকে অভিজ্ঞতার কথা।
একটা শর্ট ফিল্ম বানাতে গেলে কত টাইম লাগে আর কোথার থেকে আপনারা এই প্লেয়ারগুলো নিয়ে আসেন?
আসলে একটা শর্ট ফিল্ম যখন মানে আমরা গল্পগুলো হচ্ছে বেশিরভাগ এখন নিজেরাই লিখছি, মানে আমিই লিখি। লেখার পরে যেগুলো ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টার অনুযায়ী, মানে যেরকম ক্যারেক্টারে আমার দরকার, যে বয়সের সেই বয়স, কিছু কিছু মানে আমার ছাত্রছাত্রীরা থাকে, আমি টিউশনি করি তো ওখান থেকে নিয়ে নেই, এবং বাইরে থেকেও নিই। যেমন এবারে বাঁকড়া থেকে নিয়েছি দুজনকে, ইন্দ্রাণী বিশ্বাস এবং হচ্ছে কৌশিক ঘোষ। আরও আমার এখানে রয়েছে অনেক বয়স্করা, পঙ্কজ বেরা বলে অনেকে অনেকে রয়েছে। আর খরচের কথা যদি বলি, মানে একটা বানাতে গেলে তো মোটামুটি শর্ট ফিল্ম বানাতে আমার চার পাঁচ দিন শ্যুট করতেই হয়। আর শুটিংয়ে মানে আসলে সেখানে একটা খাওয়া দাওয়ার খরচ থাকে, তারপরে বিভিন্ন সরঞ্জাম সরঞ্জাম এরকম মোটামুটি। আর একটা ব্যাপার হচ্ছে যে শিল্পীগুলোকে আমরা জোগাড় করি এরকম কাছাকাছি থেকেই মোটামুটি আমরা পেয়ে যাই। আসলে শর্ট ফিল্মটা এখন তো মানে প্রত্যেকের হাতে স্মার্টফোন থাকেই, ছোটো থেকে বড় প্রত্যেকের হাতে। আর সিনেমা বলতে গেলে এখন বড় বড় সিনেমা তো এখন তেমন চলছেই না, বা চলেই না। তো দেখলাম মানে ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শর্ট ফিল্মে মোটামুটি মানুষের আগ্রহ আছে। আর তারপরে আমরা এটা কি মানে এই শর্ট ফিল্মের মাধ্যমে সমাজে সচেতনতামূলক মানে বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এই শর্ট ফিল্মটা বানানো।
আপনার পরিচয়টা কী?
আমার নাম হচ্ছে রামু বেরা, মধ্য আমোদপুর বাড়ি। আর আমি হচ্ছে পেশায় একজন গৃহশিক্ষক। আর এই গৃহশিক্ষকতার পাশাপাশি মানে এটা আমার পেশা নয়, এই শর্ট ফিল্ম বানানো বা সিনেমা কোনো কিছু তৈরি করা এটা আমার একদম নেশা, মানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। মানে আমি হচ্ছে নিজের পয়সা খরচা করে সবাইকে ডেকে এটা করি, এর থেকে আমার কোনো কিছু ইনকাম হয় না। চেয়েছিলাম ইউটিউব থেকে ইনকাম করতে, কিন্তু অনেক চেষ্টা করেও এখনও পর্যন্ত সফলতা পাইনি। সে না পাই ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমি চাই ভবিষ্যতে আরও এরকম সিনেমা বানিয়ে মানুষকে সচেতন করতে এবং প্রত্যেককে আনন্দ দিতে। আর দর্শকের কাছে আমার এটাই অনুরোধ, দর্শকেরা যেন আমার এই সিনেমাগুলো দেখে এবং তারা যেন আনন্দ উপভোগ করে এবং আমাকে যেন আশীর্বাদ করে, আমি এইভাবে যেন তাদের সবসময় আনন্দ দিয়ে যেতে পারি। নমস্কার।